আগস্ট পুন্ডিবাড়ি থানা এলাকার ডোডেয়ারহাটে একটি গুলি চালানোর ঘটনা ঘটে, যাতে একজন গুলিবিদ্ধ হয়ে আহত হন, আরেকজন গুলিবিদ্ধ হয়ে মারা যান।
বাড়ির সামনে মানসাই নদী থেকে অবশেষে উদ্ধার আড়াই বছর বয়সী শিশুকন্যা সুভদ্রা দাসের মৃতদেহ। ঘটনার শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়। উল্লেখ্য যে আজ সকালে মাথাভাঙ্গা এক নং ওয়ার্ড সংলগ্ন এলাকায় নিজের বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় সুভদ্রা দাস।
যিনি মারা যান তার নাম অমর রায়। এই কেসের তদন্তে নেমে আমরা পরবর্তীকালে বিনয় রায় বলে একজনকে গ্রেপ্তার করি এবং তাকে আমরা রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করি।
এরপর শুরু হয় খোঁজাখুঁজি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশও। পরে পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে মানসাই নদীতে নেমে তল্লাশি শুরু করে স্পিড বোটের পাশাপাশি ডুবুরি নামিয়ে বিকাল নাগাদ এই এলাকার বাসিন্দা পঞ্চা দাস নদীতে দেহে পেয়ে উদ্ধার করে নিয়ে আসে।
জিজ্ঞাসাবাদ করার পরে আপনারা জানেন তার সূত্র দিয়ে আমরা কয়েকদিন আগেই অরুণাচল প্রদেশ থেকে দুজনকে ধরে এনেছিলাম, যাদের একজনের নাম হচ্ছে কিশোর বর্মন, আরেকজনের নাম নারায়ণ বর্মন।
আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
তো এই নারায়ণ বর্মন যে আছে তার আরেক নাম হচ্ছে বিশাল। দুজনই মরা নদীর কুঠির বাসিন্দা। তো দুজনকে আমরা আবার রিমান্ডে নিয়েছিলাম, জিজ্ঞাসাবাদ করি এবং তাদের কথা মতো যে অস্ত্র ব্যবহার হয়েছিল সেই একটি অস্ত্র আমরা গতকাল উদ্ধার করেছি মরা নদীর কুঠি থেকে। এর সাথে সাথে আমরা গতকাল পাশের জেলা আলিপুরদুয়ারের তপসিখাতা থেকে দুজনকে গ্রেপ্তার করি, যাদের নাম হচ্ছে বাঁধন দাস অ্যালায়াস কানাই, এর বয়স উনত্রিশ বছর, এবং আরেকজন হচ্ছে মিঠুন রায়, যার বয়স ছত্রিশ বছর। দুজনই তপসিখাতা বাসিন্দা এবং দুজনই এই ঘটনার সাথে জড়িত। ঘটনার সময় যেটা প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী আমরা পেয়েছি যে গাড়িটা ব্যবহার করেছিল মোটরসাইকেল, যে আরটিআর মোটরসাইকেল, সেই মোটরসাইকেলটা উদ্ধার হয়েছে। সেই মোটরসাইকেলটা তারা নিয়ে ঘোরাঘুরি করছিল এই দুজন, তাদের পজিশন থেকে আমরা মোটরসাইকেলটি উদ্ধার করি। এই কেসে আরও যারা জড়িত আছে তাদের খোঁজে আমাদের তল্লাশি চলছে।
বলছি স্যার, এই ঘটনার দিন।
স্যার বা-
অফার অফার ধামাকা অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।
মানে তাহলে কত
এরা কয়েকটা গাড়িতে করে এরা এটা রেকি করেছিল এবং এলাকার চারপাশে ঘোরাঘুরি করছিল, এবং যে গাড়িটা অ্যাকচুয়াল সিনে আমরা দেখতে পেয়েছি সেইটা হচ্ছে এই আরটিআর মোটরসাইকেলটি।
মানে ওদিন গুলিকাণ্ডের দিন কতজন তাও উপস্থিত ছিল, কতজন জান জানা গেছে মানে এই দুষ্কৃতীদের সঙ্গে?
এইটা জানা গেছে, আমরা জানতে পেরেছি পুরো কারা কারা জড়িত ছিল এবং কতজন ছিল, সেটা তদন্তের স্বার্থে এখনই আমরা জানাচ্ছি না, কারণ এখনও অনেকেই বাইরে রয়েছে বা যারা এর সাথে জড়িত রয়েছে তাদের খোঁজে আমরা তল্লাশি চালাচ্ছি। অনেকেই অন্য রাজ্যে বা অন্য জেলাতে তারা এখন শেল্টার নিয়েছে, তাদের খোঁজ আমরা চালাচ্ছি।
এদের সঙ্গে অমরের কি সম্পর্ক, মানে কেন তারা তারা এরকম ইসে করলো?
এটা পুরনো শত্রুতা রয়েছে।
বলছি আজকেও অস্ত্র কয়টা কি উদ্ধার হয়েছে স্যার?
না, আপাতত এই একটা গাড়ি এবং একটি অস্ত্র উদ্ধার হয়েছে, বাকি আপনাদেরকে আমরা আরও ডেভেলপমেন্ট যা আছে পরে জানাবো।
গুলি বলছি এর আগে যে অস্ত্রটা ছিল সেটা থেকে গুলি চালানো হচ্ছে, এটা থেকেও কি গুলি চলেছে?
আমরা এটা এবার ফরেন্সিক পরীক্ষা করেই বলতে পারবো কোনটা থেকে গুলি চলেছে বা যে গুলিটা ব্যবহার হয়েছে সেটা কোন অস্ত্র থেকে ব্যবহার হয়েছে। আপাতত দুটি অস্ত্র উদ্ধার হয়েছে, তো গতকাল একটা আগের দিন বিনয় রায়ের থেকে পাওয়া গেছে।
এই আর্মসটা কি আর্মস স্যার?
এটা নাইন এম এম পিস্তল,
কোনো কি গুলি?
তার সাথে চার রাউন্ড অ্যামুনিশনও আমরা পেয়েছি। আমরা এগুলো ফরেন্সিক ইয়ে করব, আমরা ব্যালিস্টিক এক্সপার্টের কাছে একটা ওপিনিয়ন নেব যে কোন গুলি থেকে এটা ব্যবহার হয়েছে।
স্যার, এরা অন্যরা তো পালিয়ে গেছে, এরা দুজন আলিপুরদুয়ারেই ছিল। তো এটা কি এরা কি মানে এতটা কনফার্ম ছিল যে পুলিশ ট্রেস করতে পারবে না, এরকম কোনো মানে নিজেরই কনফিডেন্স ছিল বা কিছু?